নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, আগুন জ্ঞানস্বরূপ, তাকে পাবক বলা হয়। পাবক মানে যা শুদ্ধ করে, পবিত্র করে। জ্ঞানও আগুনের মতো অজ্ঞানতাকে পুড়িয়ে দিয়ে আমাদের পবিত্র করে। তাই বলা হয় জ্ঞানাগ্নি, অর্থাৎ জ্ঞানের আগুন। মায়ার দুটি শক্তি, আবরণী ও বিক্ষেপী। আবরণী শক্তিটাকে অর্থাৎ অজ্ঞানতাকে নষ্ট করতে না পারলে বিক্ষেপ থামে না। আবরণী শক্তির প্রভাবে একটি দড়িকে এখন আমরা সাপ মনে করছি এবং আমাদের মন বিক্ষিপ্ত হচ্ছে। তাই দড়িটাকে দড়িরূপেই দেখতে হবে, দড়ির জ্ঞান লাভ করতে হবে। শেষ পর্যন্ত জ্ঞানই সব। এক সন্ন্যাসী বন্ধুর সঙ্গে মঠে দেখা, আমাকে বলছেন, ভাই, আমার ওপর মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গিয়েছে। বলি, সে কি মহারাজ? তিনি বলছেন, চেহারা দেখে বুঝছেন না, ক্যান্সার। বলেই হাসি। এইভাবে আমাদেরও হাসতে হবে। যাই ঘটুক না কেন দেহটাকে পোশাক রূপেই দেখতে হবে, কারণ দেহটা আমি নই, আমি আত্মা, নিত্য শুদ্ধ মুক্ত। শ্রীরামকৃষ্ণ কাঁটা দিয়ে কাঁটা তোলার কথা বলেছেন। এ এক অপূর্ব দৃষ্টান্ত। কি একটা কথা! হাতে কাঁটা ফুটেছে, কিন্তু কাঁটা তো হাতে ছিল না, ওটা বাইরের জিনিস। সেটাকে তুলতে আরেকটা কাঁটা দরকার, কিন্তু সেটাও তো বাইরের বস্তু। কাঁটা তোলা হয়ে গেলেই দুটোই ফেলে দেওয়া। জ্ঞানরূপ কাঁটা দিয়ে অজ্ঞানরূপ কাঁটাটাকে তুলে ফেলে জ্ঞান অজ্ঞান দুটির পারে চলে যাওয়া। কেউ কেউ বলেন এটা করা খুব শক্ত। আমি বলি, তা কেন? বেদান্ত আমাদের সাহস দিয়ে বলছেন, একজনের যদি হয় তোমারও হবে, একজন যদি পারে তুমিও পারবে। রাশিয়ার জাগ্রস্ক মনাস্ট্রিতে এক বৃদ্ধকে দেখেছি। ভাবের আবেশে তিনি মাথা দোলাচ্ছেন, কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। তার ভাবটি এইরকম, আমাকে পাগল ভাবছ? ভাবো, হ্যাঁ আমি পাগল, ঈশ্বরকে ভালোবেসে পাগল। আমি তো কোনো কিছু চাইছি না, ভালোবাসি তাই ভালোবাসি। ভগবানকে ভালোবেসে যদি নরকে যেতে হয় তাতেও আমি রাজি। এই রকম আট চাই।
কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। আজকের এই ছোট্ট আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।